দর্শক, আমরা জানি ফেরাউন মারা গেছে। আসলে কি ফেরাউন মারা গেছে? হ্যাঁ, ফেরাউন মারা গেছে, কিন্তু ফেরাউনের দুইটা ছেলে রয়ে গেছে। এই বিশ্বের মধ্যে দুইটা দেশ রয়েছে, যে দেশগুলোতে বসবাস করছে সেই ফেরাউনের সন্তানরা। একটা হলো, নাম নেওয়া যাবে না, সেটা কমেন্ট করা যাবে না। দ্বিতীয়টা হলো ইন্ডিয়া। ইন্ডিয়ার প্রেসিডেন্ট মোদি হলো ফেরাউনের ছেলে। আর যদি ফেরাউনের ছেলে না হয়, দেখেন এই রমজান মাস, এই রমজান মাসেও মসজিদ ভেঙে ফেলা হচ্ছে। একবার ভাবা যায়? আমাদের বাংলাদেশ থেকে অনেক মতুয়া আছে, অনেক মানুষ আছে যারা কিনা ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করতে চায়, অথচ ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বললে তাদের গায়ে চুলকাই। হেই, তোদেরকে বলতেছি, এই যে দেখ, ইন্ডিয়াতে প্রতিনিয়ত মুসলমানদের উপর অত্যাচার করা হচ্ছে এবং আমাদের মুসলমানের যেই মসজিদ মসজিদ ভাঙ্গা হচ্ছে প্রতিনিয়ত, কিন্তু কেউ কিছু বলছে না। কেন? কারণ মোদি হলো ফেরাউনের সন্তান, ওই জন্য ফেরাউনের মতোই কাজ করে যাচ্ছে সেই মোদি ইন্ডিয়া। আর আমি ওই জন্যই বলি, কি হবে? থাকবে না। কি থাকবে না? ইন্ডিয়া থাকবে না। শুধু এটাই নয়, এই যে দেখো, এই রমজান মাসে, রমজান মাস হলো মুসলমানদের জন্য একটা ইবাদতের মাস, বরকতের মাস। অথচ সেই রমজান মাসে এবার এবছরে কি হয়েছে, দুই হাজার পঁচিশে রমজান মাসে হিন্দুদের হোলি হোলি হেলা শুরু হয়েছে, আর সেই দিনটা ছিল শুক্রবার। ওই জন্য ইন্ডিয়াতে প্রত্যেকটা মসজিদের মধ্যে কি করছে, কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে মসজিদগুলো। কেন? যেন মুসলমানরা শুক্রবারে জুম্মার নামাজ পড়তে না পারে। আর নামাজ পড়তে যদি মুসলমানরা যায় আর হিন্দুরা যদি রং দিয়ে হেলি হেলা হয়, তাহলে এখানে দ্বন্দ্ব বাজবে। ওই জন্য কেন? আমাদের বাংলাদেশে তো হিন্দুদের অনুষ্ঠান হিন্দুরা করছে, মুসলমানদের অনুষ্ঠান মুসলমানরা করছে, কোথাও হিন্দুদের কোনো জিনিস আমরা কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি না। তাহলে ইন্ডিয়াতে কেন মুসলমানদের মসজিদ কাপড় দিয়ে তিরপাল দিয়ে ঢেকে দেওয়া হবে? তারপরও অনেকেই বলে ইন্ডিয়াতে নাকি মুসলমানরা ভালো আছে আর বাংলাদেশে নাকি হিন্দুরা ভালো নেই। যদি এই কথাটা কি বলবো, বলার ভাষা নেই। আজ আমরা কোথায় আছি? অথচ আমরা কি বলি, আমরা বাংলাদেশ থেকে ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করব, অথচ বাংলাদেশের পাশের দেশ ইন্ডিয়া একজন ফেরাউনের জন্য প্রতিনিয়ত মুসলমান নির্যাতিত হচ্ছে, মুসলমানদের মসজিদগুলো ভেঙে ফেলা হচ্ছে। একটা কথা আছে না, উলু আছে না উলু, উলুর যখন পাকনা গজায় কি হয়? আগুনে পুইরা মরে। আর ইন্ডিয়ার মোদির পাকনা গজাইছে, ইন্ডিয়ার মোদির কি হয়েছে? পাকনা গজাইছে, কি হইব? আগুনে পুইরা মরব। ফেরাউন ধ্বংস হয়েছে কেন? কারণ ফেরাউন ধ্বংস হয়েছে ইসলামকে ধ্বংস করার চেষ্টা করছিল। মোদি হয়তো ভুলে গেছে, ইসলামকে যে ধ্বংস করতে চাইবে সে নিজে ধ্বংস হয়ে যাবে। আর ওই জন্য আমি বলি থাকবে না। কি থাকবে না? ইন্ডিয়া থাকবে না। কেন থাকবে না? থাকবে না, থাকবে না মানে থাকবে না, ইন্ডিয়া থাকবে না। কারণ কলিকাতার সাধারণ মানুষের ক্ষোভ বাড়ছে মোদির প্রতি। কারণ কলিকাতায় এখন বাংলাদেশ থেকে বাংলাদেশের পর্যটকরা যাচ্ছে না, আর ওই জন্য কলিকাতার ব্যবসা থেকে ধরে প্রত্যেকটা সেক্টরের মানুষ এখন না খেয়ে মরছে, না খেয়ে থাকছে। আর ওই জন্যই কী হবে? থাকবে না, ইন্ডিয়া থাকবে না। যদি ইন্ডিয়াকে বাঁচাতে চাও তাহলে সেই ফেরাউনের ছেলে মোদি হাটাও, ইন্ডিয়া বাঁচাও। আর যদি মোদি থাকে ইন্ডিয়া থাকবে না। কি করতে হবে? তবে হ্যাঁ দর্শক, একটা কথা মনে রাখবেন, বড় বড় বইয়েতে লেখা আছে ইন্ডিয়া ষাটটা ভাগ হবে, সেটা আর বেশি দিন নয়। কারণ এখন মোদি মোদি এখন ইসলামকে ধ্বংস করার চেষ্টা করতেছে, আর ইসলামকে যারা ধ্বংস করতে চায় তারা নিজেই কি হয়? ধ্বংস হয়ে যায়। আর ওই জন্য কি হবে? থাকবে না, থাকবে না রে দাদা, থাকবে না। কি থাকবে না? তোদের ইন্ডিয়া থাকবে না। ইন্ডিয়াকে বাঁচাতে চাইলে মোদি হাটাও, ইন্ডিয়া বাঁচাও, আর না হলে থাকবে না। তো দর্শক, আজকে এতটুকুই। হ্যাঁ, আসবো আবার, আবার আসবো ইন্ডিয়াকে বাস দেওয়ার জন্য।